X square by x equal to 6 সমীকরণের বীজ সংখ্যা 1, বিবৃতিটি সত্য না মিথ্যা? আমাদের দেয়া আছে x square by x equal to 6। যেহেতু x square by x equal to 6, তার মানে অবশ্যই এই যে হরের ভ্যালু কখনোই 0 হতে পারে না, তার মানে x not equal to 0 হবে। Because of যদি x সমান আমাদের 0 হয় তাহলে লেফট হ্যান্ড সাইডের এক্সপ্রেশনটা কি আসবে? 0 স্কোয়ার বাই 0 সমান 0 বাই 0। আর ম্যাথে 0 বাই 0 কে ইনডিটারমিনেট ফর্ম বা অনির্ণেয় আকার বলা হয়ে থাকে। তাই এক্স স্কোয়ার বাই এক্স সমান 6, এখান থেকে এক্স অবশ্যই not equal to কি ধরতে হবে আমাদেরকে? 0 ধরতে হবে, আদারওয়াইজ আমাদের ভ্যালু যে 6 এটা ফাইনাইট নাম্বার, এটা কিন্তু নির্ণয় সম্ভব হবে না। তাহলে এক্স স্কোয়ার বাই এক্স সমান 6 আমরা কি লিখতে পারি? এক্স আর এক্স স্কোয়ার এই উভয়কে যদি আমরা এক্স দিয়ে ডিভাইড করি তাহলে উপরে লবে পাবো এক্স আর হরে পাবো 1, তাহলে এক্স সমান কত দাঁড়ালো? এক্স সমান হচ্ছে 6। তাহলে এই সমীকরণটাকে সমাধান করে এক্স সমান আমরা পেলাম 6, বীজ কটি পেলাম? বীজ পেলাম আমরা একটি। তাহলে এই সমীকরণের বীজ সংখ্যা হচ্ছে 1। অবশ্যই বিবৃতিটি কি হবে? সত্য।